এই গাভীটা থেকে দুধ আপনি 18 কেজি গ্যারান্টি কিন্তু দর্শক, 18 কেজি দুধ দিচ্ছে রবি ডেয়ারি ফার্ম 2,05,000 টাকা। এগুলো ভরবে তারপরে কিন্তু বাচ্চা দেবে। এবং রবি ডেয়ারি ফার্ম যে বলে থাকে চেনা পড়বে ওলানে, তার প্রমাণ কিন্তু আস্তে আস্তে আসতেছে দর্শক। এটা 10 দিন গেলে 15 দিন গেলে সেটা কিন্তু দেখতে পাবেন দর্শক। দুধের ব্যান্ড গিলা দেখছেন, অর্থাৎ পাইপ, এই পাইপ দিয়ে কিন্তু দর্শক দুধ আসে এই উলানে। জাত গরু চেনার উপায় হচ্ছে এই শেপ, এইখান থেকে যারা কিন্তু দেখেন এখানে যা হালকা হয়েছে লেজের ওইখানে, আর মাজাটা কত চৌড়া, মানে জাত গরু। আর রবি ডেয়ারি ফার্মে অসংখ্য গাভী আছে, 12-14টা নিজস্ব যা গরু কিন্তু দর্শক। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। 8ই ডিসেম্বর রোজ রবিবার আজকে দুইটা গাভী দেখাবো, দুইটাই দ্বিতীয় বিয়ান এবং দুইটা গরুতে 50 কেজি দুধ হবে কিন্তু 50 কেজি দুধের আমি 45 কেজি গ্যারান্টি দেবো দর্শক। চলেন দর্শক এক এক করে জাত ও মান যে জাতগুলো দেখাবো সেই গরুগুলোর দিকে আমরা যাই, ভিডিওর সঙ্গেই থাকেন। রবি ডেয়ারি ফার্ম সবসময় কিন্তু 100% গ্যারান্টি সহকারে গাভী বিক্রি করে থাকে এবং রবি ডেয়ারি ফার্ম প্রান্তিক খামার থেকে কিন্তু গাভী গরু কালেকশন করে থাকে। ভিডিও যদি বড় ভাইদের জন্য ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে রবি ডেয়ারি ফার্মের প্রতিবেদনের পাশেই থাকেন দর্শক। দর্শক চলেন আমরা সরাসরি গরুগুলো দেখি। দর্শক এক নম্বর যে গাভীটা দেখতেছেন অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান দর্শক। দর্শক অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান দেখেন, এখানে কিন্তু একবার বগের মতন চেকন, আর এখান থেকে যে যাচ্ছে একবার শেপটা কিন্তু একবারে শুরু, মানে এইখান থেকে একবার কিন্তু নেজার ওইখানে যে হালকা উঁচু হয়েছে কিন্তু দর্শক। এবং জাত গরু চেনার উপায় দেখেন দর্শক, অনেকে ভুলভাল করে থাকেন কিন্তু দর্শক দেখেন জাত গরুর রগটা কত সুন্দর। এটা কিন্তু দুই দাঁতে এক বিয়ান দিছে, এটা চার দাঁত দ্বিতীয় বিয়ান। যারা ভাবছেন বছর বিয়ানে গরু নিবেন তাদের জন্য কিন্তু এই গাভীটা দর্শক। এবং বাট চারটা দেখেন চাকের মতন খুব সুন্দর গোলগাল এবং ওলানটা কত সুন্দর, বাট চারটা দেখছেন দোহান করার মতন দর্শক কিন্তু। দর্শক নাভি কম্বল কিন্তু দেখেন, নাভি কম্বল আছে নাকি দেখেন, নাভিতে কিন্তু একটু নাভিও নাই কিন্তু জাত গরুর কখনো নাভি হয় না দর্শক। এবং দুধের ব্যান্ড গিলা দেখছেন, অর্থাৎ পাইপ, এই পাইপ দিয়ে কিন্তু দর্শক দুধ আসে এই উলানে, এবং এই পাইপ যদি না থাকে আপনার দুধ আসবে কোথায় থেকে? অনেকে অনেক রকম কয় বকন গরুর পাইপ হয় না, এটা সেটা। এটা 2 দাঁত থেকে 4 দাঁতের যেখানে দেখেন অরিজিনাল জাত গরু বকন হিসাবে কিন্তু পাইপ হয়ে থাকে দর্শক। আর দর্শক সদ্য বাচ্চা দেওয়া যা হয়েছে, 2 দিন বাচ্চা প্রসব করতে একটা ষাঁড় বাচ্চা দেখেন, বকন গরু থেকে ষাঁড় বাচ্চারা হয়েছে কত হৃষ্টপুষ্ট দর্শক। এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের একটা ষাঁড় বাচ্চা দর্শক। দর্শক গাভী গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে। দেখেন মা বোনেরা কিন্তু সবাই এটা দহন করতে পারবেন। আমি যেদিক সেদিক দিয়ে হাত দিচ্ছি কখনো লড়ে না। এবং এই গাভীটা মোটামুটি 4 ঘন্টা আগে কিন্তু একটা টান দেওয়া হয়েছে, এখন ভিডিও বানানো হচ্ছে, তারপরও দেখেন হট হট দেখেন উলানটা কত সুন্দর। হট দেখেন মা বোনেরা যে কোনো সাইড থেকে আপনি হাত দিয়ে লাইনে সাইডে দহন করতে পারবেন কিন্তু দর্শক। দেখেন দেখেন যেদিকে যাবে সেদিকে কিন্তু গাভীটা ও প্রচুর শান্ত কিন্তু দর্শক। প্রবাসী ভাইরা এই গাভীটা আপনারা ভাবিকে কিনে দিলে ভাবিরা কিন্তু লালন পালন করতে পারবে, কোনো সমস্যা হবে না, কারণ গাভীটা অনেক শান্ত কিন্তু দর্শক। আর রবি ডেয়ারি ফার্ম প্রান্তিক খামার থেকে গাভী ক্রয় করে থাকে, একবারে শান্ত ছাড়া গাভী কিনে না, এবং প্রত্যেকটা গাভী কিন্তু শান্ত রবি ডেয়ারি ফার্মে থাকে। এবং দেখেন এই গাভীটাতে প্রথম বিয়ানে কিন্তু 17-18 দুধ দহন করা হয়েছে, এই বিয়ানে 20 প্লাস না 20 কেজি দুধের গ্যারান্টি থাকবে কিন্তু দর্শক এটাতে, এবং চমক থাকবে জোড়াই কিন্তু দর্শক, প্রথমে বলেছি। দর্শক যে গাভীটা দেখছেন আমি ধার বাট দেখা দিচ্ছি দর্শক, আমি এখন ধার বাট দেখাবো, 4টা ধার বাট বদনিল লালের মতন কিন্তু দর্শক আমি দেখাচ্ছি। দেখেন 1 নম্বরে দেখেন, 2 নাম্বার এটা, 3 নাম্বার এটা কিন্তু দর্শক, 4 নাম্বার এটা। দেখেন ধার বাট সেই মোটা কিন্তু দর্শক, বদনান লালের মতন কিন্তু ধার বাট দেখেন দর্শক। এবং মাও গুণে ছাও, মাও যেরকম জাত হলস্টাইন ফিজিয়ান এবং ছাও হয়েছে কিন্তু হলস্টাইন ফিজিয়ান। দর্শক এই গাভীটার দাম চাইলে কিন্তু 2,80,000-90 চাবো, এত না, দাম দিবেন 2,65,000 টাকা। 2,65,000 টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে 20 কেজি দুধের গ্যারান্টি সহকারে কিন্তু দর্শক। দর্শক আইসে থাইকে রবি ডেয়ারি ফার্মে আসবেন, আইসে 2 দিন থাইকে দহন করে নিয়ে যাবেন। এবং রবি ডেয়ারি ফার্মের গাড়ি আছে বাংলাদেশের 64 জেলায়, পিক আপ ভ্যান দিয়ে আপনার বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব রবি ডেয়ারি ফার্ম। দর্শক চলেন 2 নাম্বার গাভীটা দেখি। দর্শক 2 নাম্বার যে গাভীটা দেখতেছেন একটা ডবল রিডবল বডির কিন্তু গাভী, এটা একটা হলস্টাইন ফিজিয়ান। দেখেন গলায় কিন্তু কম্বল নাই দর্শক, একবারে চেকন কিন্তু দেখেন দর্শক, গলাটা সেই চেকন কিন্তু, আর চামড়াটা কিন্তু সেই পাতলা।
দেখেন রসুনের চোচা। আর এইখান থেকে জাত গরু চেনার উপায় হচ্ছে এই শেপ। এইখান থেকে যা কিন্তু দেখেন এখানে যা হালকা হইছে লেজের ওইখানে, আর মাজাটা কত চৌড়া, মানে জাত গরুর এইখানে চেকন হবে, এই শেপটা আস্তে আস্তে চৌড়া হইতে হবে দর্শক। চেনার উপায় কিন্তু এটা। রবি ডেয়ারি ফার্মে কিন্তু সবসময় দর্শকদের পক্ষ থেকে কিন্তু জাত চেনার কিছু উপায় আছে কিন্তু দর্শক। তাই জাত চিনে কিনলে কিন্তু ঠকবেন না। কিন্তু এরকমই জাত দেখে সাইয়াল নিয়ে গেলেন, 3 মাস দুধ দেওয়ার পরে কিন্তু একবার দাম করে কমে যাবে। তাই সাইয়াল গরুর ওইখানে কিন্তু ষাঁড় গরুর মতন বিশাল কম্বল থাকে, ওইগুলো দেখে কিনবেন কিন্তু দর্শক। এবং এখানে কিন্তু নাভি থাকে, এখানে কি কোনো নাভি কিন্তু নাই দর্শক। দেখেন একবারে কিন্তু সমান, কোনো নাভি নাই। এবং দুধের ব্যান দেখেন, দুধের ব্যানটা দেখছেন খুবই সুন্দর। এবং এই যে চারটা বাট দেখেন, মা বোনেরা কিন্তু দহন করার মতন ক্ষমতা, যে চারটা বাট কত সুন্দর, চার জায়গাতে আঘাত পরে পরে যে বাট সেগুলাই কিন্তু। এবং দেখেন, দেখতে পাচ্ছেন এগুলা ভরবে, তারপরে কিন্তু বাচ্চা দেবে দর্শক। এখনো মোটামুটি 16 দিন, 15 থেকে 16 দিন টাইম আছে এই গাভীটাতে কিন্তু দর্শক। এটা প্রথম বিয়েনে মোটামুটি 22-23 দুধ দিচ্ছে দর্শক, এই বিয়েনে 25 প্লাস দুধ হবে কিন্তু দর্শক। দেখেন এগুলানের র্যাকটা কত সুন্দর নিচ্ছে কিন্তু, 15 দিন গেলে এটা শুতে পারবে না। রবি ডেয়ারি ফার্ম যে 4 লক্ষ টাকার গাভী বিক্রি করছে দর্শক, 4 লাখ পারে 5 লাখ টাকার, সেই গাভীর অনুযায়ী কিন্তু এটা কিন্তু ঠেলে ঠেলে বের হবে কিন্তু দর্শক। দেখেন এগুলো ভরবে, তারপরে কিন্তু বাচ্চা দেবে। এবং রবি ডেয়ারি ফার্ম যে বলে থাকে চেনা পড়বে ওলানে, তার প্রমাণ কিন্তু আস্তে আস্তে আসতেছে দর্শক। এটা 10 দিন গেলে 15 দিন গেলে সেটা কিন্তু দেখতে পাবেন দর্শক। এবং রবি ডেয়ারি ফার্ম সবসময় কিন্তু জাত গরু বিক্রি করে থাকে দর্শক। প্রত্যেকটা জায়গাতেই দেখবেন, সব জায়গাতেই দেখে শুনে গাভী কিনলে কখনো ঠকবেন না। দেখেন দুধের ব্যান্ডটা কি কত সুন্দর, দুধের ব্যান্ড এবং ওলানের গেটআপটা দেখছেন এখনই কত সুন্দর গেটআপ। এখনই মোটামুটি 18-20 কেজি কিন্তু ওলান হয়ে আছে দর্শক। এবং এটা 10-15 দিন সময় আছে, 15 দিন গেলে কি মাপ ওলান হবে যে দর্শক, সেটা দর্শকরাই কিন্তু যাচাই বাছাই করে নেবেন দর্শক। এবং দর্শক রবি ডেয়ারি ফার্মে, দর্শক রবি ডেয়ারি ফার্মে আসবেন, আইসে সরজমিনে একদিন বা 2 দিন থাইকা দেখে শুনে গাভী নেবেন, নিলে কখনো প্রতারিত হবে না। রবি ডেয়ারি ফার্মে কিন্তু অসংখ্য গাভী আছে, অর্থাৎ 12-14টা কিন্তু গাভী সবসময় রবি ডেয়ারি ফার্মে কালেকশনে থাকে দর্শক। রবি ডেয়ারি ফার্মে আজকে যে দুইটা গাভী দেখলেন, এবং আরো কিন্তু এক ঝলক আমি পারলে দেখা দিতে পারতাম, কিন্তু আজকে দেখাবো না দর্শক। দুইটা গাভী দেখাইলাম, আপনারা যে যেখান থেকে ভিডিও দেখবেন লাইক কমেন্ট এবং শেয়ার করবেন দর্শক। দর্শক এই গাভীটার দাম চাইলে 3,20,000 চাওয়া যায়, এত না, দাম দিবেন দুঃখ হলো 2,90,000 টাকা। 2,90,000 টাকায় দুধ দিচ্ছি 25 কেজি গ্যারান্টি সহকারে রবি ডেয়ারি ফার্ম কিন্তু দর্শক। রবি ডেয়ারি ফার্মে আইসে থাইকে দহন করে আপনি গাভী নিতে পারবেন দর্শক। অনেকে কমেন্ট করতে পারেন, লেখেন কিন্তু দর্শক, আপনি রবি ডেয়ারি ফার্ম গাব গরু কিভাবে দুধ গ্যারান্টি দিচ্ছে দর্শক। গাব গরু যদি নাই চিনতাম তাহলে ব্যবসা করতাম না দর্শক। আমরা প্রান্তিক খামার থেকে যে কিনতে কিনতে অভিজ্ঞতা হয়েছে, সেই অভিজ্ঞতায় কিন্তু দর্শক এই গাভীটা 22 কেজি দুধ দহন করছে প্রথম বিয়েনে। আপনাদের বিচার আপনাদের কাছে ঢেলে দিলাম, প্রথম বিয়েনে 22 কেজি দুধ দিলে দর্শক সেই গাভীটা কিন্তু দ্বিতীয় বিয়েনে অনায়াসে 25 প্লাস হতে পারে। 25টা গ্যারান্টি রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে 2,90,000 টাকা দর্শক। তাই দর্শক গাভী গরু এক নজরে দেখে নেন। আজকে সদ্য একটা বাচ্চা দিছে, দেখেন একটা সদ্য বাচ্চা দেওয়া গাভী, মাত্র 10 মিনিট আগে বাচ্চা প্রসব করছে দর্শক। এই গাভীটা আমি পুরো ভিডিও আজকে টানবো না। এই গাভীটা কোনো ভাই যদি নিতে চান 2,10,000 টাকা দর্শক, 18 কেজি দুধের গ্যারান্টি দর্শক এটাতে। এবং আরেকটা বিগ সাইজের গাভী আছে, সব সময় কিন্তু Rabi dairy farm big big সাইজের গাভী বিক্রি করে থাকে। এবং আরেকটা গাভী দেখাচ্ছি দর্শক, বাচ্চা প্রসব করা কিন্তু দর্শক, এইটা কিন্তু বাচ্চা প্রসব করছে দর্শক। আজকে আমি শুধু সিরিয়ালে হালকা দেখায় দিলাম এই দুইটা গাভী সিরিয়ালে। ঘরে কিন্তু আরো কিন্তু 10-12টা গাভী রয়েছে দর্শক, 8টা 10টা গাভী রয়েছে। তাই রবি ডেয়ারি ফার্মে কিন্তু 14-15টা গাভী সবসময় আছে, আইসে থাইকে দহন করে আপনি নিতে পারবেন। এবং এই গাভীটা থেকে দুধ আপনি 18 কেজি গ্যারান্টি কিন্তু দর্শক, 18 কেজি দুধ দিচ্ছে রবি ডেয়ারি ফার্ম 2,05,000 টাকা, সাথে একটা ষাঁড় বকনা বাচ্চা। দর্শক রবি ডেয়ারি ফার্মে আসবেন, কথা বাড়াবো না। এরকম সাইজের গাভী আমি আবারও সামনে কালকের আগামীর যে ভিডিও ছাড়বো, ভিডিওর প্রত্যাশা দিয়ে আপনাদের সামনে হাজির হবে রবি ডেয়ারি ফার্ম। দর্শক এই গাভীটা কিন্তু আগামীকাল সম্পূর্ণ ভিডিও আমি দেবো কিন্তু দর্শক। আজকে হালকা আপনি শুধু স্যাম্পল দেখাইলাম দর্শক, স্যাম্পল হিসাবে দেখাই দিলাম যে রবি ডেয়ারি ফার্মে অসংখ্য গাভী আছে, 12-14টা নিজস্ব যা গরু কিন্তু দর্শক। আর রবি ডেয়ারি ফার্ম সবসময় কিন্তু এক জায়গাতে ভিডিও বানায় দর্শক, আপনারাই বিবেচনা করবেন কে কোন জায়গায় ভিডিও বানাচ্ছে সেটা দেখার দায়িত্ব দর্শক আপনাদের। তাই দর্শক গাভী গরু কিনতে হলে প্রতারণার ফাঁদ থেকে বেরিয়ে আসতে হলে সরজমিনে আসবেন, আইসে দেখে গাভী গরু কিনবেন, তাহলে প্রতারণার ফাঁদ থেকে এড়িয়ে চলতে পারবেন। তাই দর্শক কথা বাড়াবো না, রবি ডেয়ারি ফার্মে আসবেন, আইসে থাইকে দেখে শুনে গাভী কিনলে প্রতারিতের হাত থেকে বাঁচতে পারবেন। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।